এখন আসুন আমরা শরিকানা কুরবানি নিয়ে আলোচনা করি। শরিকানা কুরবানি একটা গুরুত্বপূর্ণ জিনিস। ছোট প্রাণী যেগুলো রয়েছে, যেমন ভেড়া, ছাগল, ভেড়া, বকরি, দুম্বা, এগুলো শরিকানা কুরবানি দেওয়া বৈধ নয়। একজনের পক্ষ থেকে এই কুরবানি করতে হয়। আর বড় প্রাণী যেগুলো রয়েছে, যেমন উট, গরু, মহিষ, সেগুলোর ক্ষেত্রে সাতজনের পক্ষ থেকে সাতজন মিলে আল্লাহর জন্য কুরবানি করা জায়েজ রয়েছে। সুনানে আবু দাউদের আঠারোশো আট নম্বর হাদিসে আপনারা দেখতে পারেন, এক গরুতে সাতজনের পক্ষ থেকে একটি এবং একটি উটকে সাতজনের পক্ষ থেকে কুরবানি করা যাবে, যেটা সুনানে আবু দাউদের আঠারোশো আট নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। আল্লামা ইবনুল কুদামা রাহিমাহুল্লাহ সংক্রান্ত সাহাবীদের আমল বর্ণনা করেছেন যে সাহাবায়ে কেরাম এরকম একটা পশু দিয়ে, একটি গরু দিয়ে সাত শরীকে কুরবানি দেওয়া যায় সেটা করেছেন, একটা উট সাত ভাগে কুরবানি দেওয়া যায় সেটা আহ পূর্বেকার আমল থেকে ওনারা বর্ণনা করেছেন। প্রিয় ভাইরা, শরিকানা কুরবানি কি? শুধু শরিকানা কুরবানি নিয়ে আমাদের সমাজে একটা বিতর্ক আছে। যে কোনো দায়ী, অনেকেই অনেক কোনো কোনো দায়ী বলে থাকেন, বক্তারা বলে থাকেন, আলোচকরা বলে থাকেন যে শরিকানা কুরবানি কেবলমাত্র মুসাফির হলে বৈধ, মুকিম অবস্থায় শরিকানা বৈধ হবে না। তাদের এই বক্তব্য সঠিক নয়। মুকিম হলেও শরিকানা কুরবানি দেওয়া যাবে। হাদিস শরীফে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল বাকারাতু আন আন সাবআ ওয়াল জুরুজ ওয়াল জুরু ওয়াল জুজুরু আন সাবআ, একটি গরুর সাত জনের পক্ষ থেকে, একটি উট সাত জনের পক্ষ থেকে কোরবানি করা যাবে। আল বাকারাতু আন সাবআ ওয়াল জুজুরু আন সাবআ, আল্লাহ রাসূল বলেছেন। সুতরাং সেখানে কোনো আমরা সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে সাত শরিকার পক্ষ থেকে কোরবানি করার কথা বলেছেন, সেখানে আমরা আগ বাড়িয়ে বেশি কথা বলার কোনো, সেটা মুকিম মুসাফির সেগুলো নির্দিষ্ট করা মোটেও ঠিক নয়। অনেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন যে কুরবানির সাথে আকিকা করা যাবে কিনা। আকিকা হচ্ছে একটা নফল ইবাদত বলতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, আর কুরবানি একটা ওয়াজিব। অনেকে বলেন যে ওয়াজিবকে সুন্নতের সাথে না মিলানো উচিত, অনেকেই এই মতামত দেন। আর অধিকাংশ জুমহুর উলামায়ে কেরামের মত যেটা, সেটা হচ্ছে আকিকা এবং কুরবানি একই পশুর মধ্যে শরিক হওয়া যাবে। যেহেতু হাদিস শরীফ কুরবানি আকিকা উভয়টিকে নুসুক বলা হয়েছে, একই শব্দ দ্বারা উপস্থাপন করা হয়েছে, যেটা বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশত ছেচল্লিশ নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুসুক শব্দ উল্লেখ করেছেন। আবার আকিকাকেও হাদিসে নুসুক বলা হয়েছে সুনান আবু দাউদের আঠাইশশো বিয়াল্লিশ নম্বর হাদিসে। তাহলে বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশো ছেচল্লিশ নম্বর হাদিস এবং আবু দাউদ শরীফের আঠাইশশো বিয়াল্লিশ নম্বর হাদিস, দুইটার মধ্যেই আকিকা এবং কুরবানিকে নুসুক শব্দ একই শব্দ উল্লেখ করেছেন। এই দৃষ্টিকোণ থেকে মুহাদ্দিসিনে কেরাম, মুফতিনে কেরাম এবং ফুকাহায়ে কেরাম তাদের বর্ণনা হলো, তাদের মত হলো যে আকিকা এবং কুরবানি একই পশুতে, সেটা যেহেতু নুসুকের অন্তর্ভুক্ত দেওয়া যাবে, সেটাকে একদিকের বিপরীত আরেকদিকের মনে করা উচিত হবে না। সালাফ সালেহিন ওনাদের আমলও এটা ছিল, যেটা ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ তুহফাতুল মাউদুদ বিল আহকামিল মাউলুদ কিতাবের ছিয়াশি পৃষ্ঠায় বর্ণনা করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বাল ওনার কিতাবে বর্ণনা করেছেন। তাছাড়া অন্যান্য আরো বিভিন্ন মুহাক্কিক জমহুর উলামায়ে কেরাম এই মতামত দিয়েছেন। সুতরাং সেটা আপনারা করতে পারেন, তবে উত্তম আলাদা আলাদা পশু দেওয়াই উত্তম। আকিকার সুন্নত হচ্ছে সাত দিন বেজোড় সংখ্যক দিনের দেওয়াই সুন্নত, সে সুন্নত আপনারা পালন করার চেষ্টা করবেন। তবে কোরবানি পশুর সাথে আকিকার শরিকানা হওয়া যাবে, যেহেতু এগুলো সম্পূর্ণ মনের সাথে সম্পৃক্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশা করা যায় কবুল করবেন। আর আকিকা কিন্তু ছাগল বকরি এগুলোর কথা হাদিসে এসেছে, সেগুলো দিয়ে করা উত্তম। সাত দিনের দিন অথবা বেজোড় সংখ্যক দিনের দিন দেওয়া উত্তম। সে বিষয়গুলো আপনারা সুন্নতটা পালন করার চেষ্টা করুন, তাহলে এই ধরনের বিতর্ক থাকবে না। তবে কোরবানি পশুর সাথে আকিকা করা যেতে পারে। মানতের কোরবানি ওয়াজিব। কোরবানির মানত বৈধ আছে কিনা সে বিষয়ে মতামত রয়েছে। যেমন কোরবানির মানত করা বৈধ আছে, আল্লাহর জন্য যদি কেউ মানত করে যে আমার যদি এটা হয় তাহলে আমি আল্লাহর রাস্তায় একটা কোরবানি করব, এটা যদি এরকম মানত করে কেউ, মানতকারীর উদ্দেশ্য ছিল স্বাভাবিক কোরবানি করা। যেমন কেউ যদি বলে এই পশুটি বেঁচে থাকলে আগামী বছর কোরবানি দেব, আবার বললে মানত হবে না, এটা তো স্বাভাবিক কোরবানি হবে। আর যদি কোনো কারণে সে মানত করে যে বলে আমার সন্তান যদি সুস্থ হয়, আমার পিতা যদি সুস্থ হয় তাহলে একটা পশু আমি কোরবানি করব, এভাবে বললে মানত হয়ে যাবে। এক্ষেত্রে সম্পূর্ণ গোশত গরিব মিসকিনকে সদকা করে দিতে হবে, সে গোশত তারা তার আত্মীয় স্বজন কেউ খেতেই পারবে না, সেটা শুধু এতিম মিসকিন গরিব মিসকিন যারা আছে তারাই খেতে পারবে। যেন মানতের আহ কোরবানির গোশত সবাই খেতে পারবে না, সেই মানতের আহ শরিকানা কারোর সাথে কারোর সাথে শরিক হলে কেমন হবে? তাহলে শরিকানা কোরবানিতে কেউ যদি মানতের অংশ নেয় তাহলে সকলের কোরবানি আহ সহি হয়ে যাবে, তবে সেটা মানতের কোরবানি আলাদা দেওয়াই উত্তম হবে। এক্ষেত্রে মানতকারী সহ অন্য সকল শরিকের গোশত আবার বিধান ভিন্ন রয়েছে। যেমন কেউ যদি মানত করে যে আমি আমার এটা সুস্থ হলে আমি সামনের বছর কোরবানি দেবো, এরকম যদি কেউ মানত করে, সে যদি একা কোরবানি দেয় তাহলে সে গোশত সবাইকে দিয়ে দেবে, আর সেটা যদি শরিকানা কোরবানি দেয় তাহলে তাদের উপরেও একই বিধান বর্তাবে। এই জন্য যারা কোরবানি দেবেন আপনারা মানতের কোরবানি দিলে আপনারা অবশ্যই শরিকানা তাদেরকে জানাতে হবে, সে গোশত কেউ খেতে পারবে না। সুতরাং মানতের কোরবানি আপনারা অন্যের সাথে দিবেন না, আপনি নিজে দিবেন, সেই গোশত সবাইকে বিলিয়ে দিবেন, সেটাই ফতোয়া। তবে এক্ষেত্রে কেউ কেউ বলেছেন যে অন্যদের গোশত সদকা করতে হবে না, যেহেতু বিষয়টি মতভেদপূর্ণ, তাই শরিকানা কোরবানিতে মানতের কোনো অংশীদার না নেওয়াই আহ কর্তব্য, এটাই আমরা করব। গোশত এবং চামড়ার বিধান কি হবে? প্রিয় ভাইরা, কুরবানির গোশত অনেক বরকতময়, তাই তা নিজে খাবে অন্য কেউ খাবে। পবিত্র কোরআনে হাদিসে গোশত নিজে খেতে এবং অপরকে খাওয়াতে বিশেষভাবে উৎসাহিত করা হয়েছে, যেটা সূরা হজের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমু, তোমরা সেখান থেকে খাও এবং তোমরা অভাবগ্রস্ত দরিদ্র তাদেরকে তোমরা আহার করাও, এবং যে যে অভাব প্রকাশ করে না তাকেও তোমরা আহার করাও। অর্থাৎ যে গরিব যে চায় এবং চায় না সবাইকে কুরবানি গোশত থেকে খাওয়ানোর কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আর আমি এভাবে সব পশুকে তোমাদের বশীভূত করে দিয়েছি। ওয়া কাযালিকা সাখরনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন, এই পশুগুলোকে তোমাদের আমি বশীভূত করে দিয়েছি, আনুগত্য করে দিয়েছি যেন তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো। সূরা হজের ছত্রিশ নম্বর আয়াত। প্রিয় ভাইরা, তাহলে এই কুরবানির গোশত আমরা সবাই খেতে পারবো এবং অন্যদেরকে খাওয়াতে পারবো, যেটা কোরআনে আল্লাহ বলেছেন। হাদিসে সহিহ মুসলিমের উনিশশো একাত্তর নম্বর হাদিসে রাসূল বলেছেন, ফাকুলু ফাকুলু দাখিরু অসাদ্দাকু, তোমরা খাও, জমা করে রাখো। ফাকুলু ওয়াদ্দাখিরু, তোমরা জমা করে রাখো, ওয়াসাদ্দাকু, এবং তোমরা দান খয়রাত করো। কুরবানির পশুর ক্ষেত্রে জমা করে রাখাও যাবে, খাওয়াও যাবে এবং দান সদকা সবকিছুই করা যাবে, সেটা হাদিসে এসেছে। তাহলে শরীয়তে কুরবানির গোশত অন্যদেরকে খাওয়াতে বিশেষভাবে উদ্বুদ্ধ করেছে, এর মাধ্যমে ধনী গরিব সবাই এদের আনন্দ উপভোগ করতে পারে। আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বিশেষ এক অতিথিয়তা। তাই মুস্তাহাব হলো কুরবানির গোশত তিন ভাগ করে এক ভাগ নিজে, এক ভাগ আত্মীয় স্বজনকে, আরেক ভাগ গরিব মিসকিনকে দিয়ে দেওয়া। তবে ইচ্ছা করলে তার যে কোনো প্রয়োজনে কুরবানির গোশত নিজেই খেয়ে ফেলতে পারবে, সেটা তার কুরবানিতে কোনো সমস্যা হবে না, সেটা নির্দিষ্ট কোনো অংশ কারোর জন্য উল্লেখ নেই।